হাই ফ্রেন্ড, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে চলে আসলাম ভিডিও বানাতে, কারণ আর একটু পরে আরম্ভ হয়ে যাবে সূর্য মামার তাপ। সূর্য মামার প্রচণ্ড তাপ, জ্বালানো তাপ। তাই চলে আসলাম, ভাবলাম সকাল সকাল একটু ভিডিও করি। আর তোমরা কে কেমন আছো সবাই কমেন্ট করে বলো। আচ্ছা, কালকে একটা ভিডিও ছেড়েছিলাম, অনেকে কমেন্ট করেছে, সবাইকে thank you, thank you, অশেষ অশেষ ধন্যবাদ। আচ্ছা, তোমাদেরকে দেখায়, দেখো কী ধরনের গরম পড়েছে, কি প্রচণ্ড গরম, তোমরা দেখতে পাবে। দেখো গাছগুলোর অবস্থা, দেখো গাছগুলো শুকিয়ে সব শুকিয়ে গেছে। সকালে জল দিলেই বিকাল হতে হতে সব শুকিয়ে যায়। আচ্ছা, এই শুকনার ভিতরে চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। মা শাক খেতে কি সুন্দর শাক লাগিয়েছে, তোমাদের দেখলেই চোখ দুটো শান্ত হবে। গরমের ভিতরে চারিদিকে যখন শুকনো থাকে তখন যদি কোথাও সবুজ জায়গা দেখা যায় তাহলে ভীষণ সুন্দর লাগে, চোখ দুটো ভীষণ সুন্দর লাগে। তাহলে চলো দেখি তোমাদেরকে খেতে নিয়ে যাই, চলো দেখাই মা কি সুন্দর শাক মানে ছড়িয়েছিল, কি সুন্দর বেরিয়েছে, দেখলেও চোখ দুটো ঠান্ডা হয়। আমি তো যখন প্রচণ্ড গরম লাগে খেতে, তারপর বিকালের দিকে গেলে খেতে ভালো লাগে না, সকাল সকাল গেলে ভীষণ সুন্দর লাগে দেখতে। চলো তোমাদেরকে দেখাই, ওই শাকগুলো আজকে তুলবো, তুলে ভাজবো। চলো যাই। দেখো মুরগিগুলো এখানে বসে বসে ঢোকার জন্য কি করছে, খেতে ঢুকতে পারছে না। এদিকে পাইপে একটু একটু করে জল এসছে। দেখো মা কি সুন্দর লাল শাক লাগিয়েছে। এইগুলো পালং শাক, এখনো বড় হয়নি, ছোট ছোট। ডাঁটা শাক, পুঁই শাক গাছও আছে। এইগুলো পুঁই শাক গাছ ছোট ছোট। আর দেখো পাইপে জল চলে এসছে, এখন গাছে জল দিতে হবে। এখনো বেশি আসেনি, অল্প অল্প পড়ছে, এরপরে পড়বে, সব ক্ষেতগুলোকে ভিজিয়ে দেবো। তাহলে গাইস কেমন লাগলো আমার শাক ক্ষেত সবাই কমেন্ট করে বলবে। এখন আমি শাক তুলবো, বড় বড়গুলো তুলবো আর ছোটোগুলো থাকবে, ছোটোগুলো আবার একদিন তুলবো। আচ্ছা, এই দেখো আমার শাক ক্ষেত, আজকে শাকগুলোকে ভাজা হবে। আচ্ছা তাহলে চলো সবাইকে টাটা। গরম হওয়ার আগে ঘরে চলে যাই, গিয়ে শাকগুলো ভাজবো, আরও কয়েকটা তুলবো, ভেবো না এই কটাই, আরও কয়েকটা তুলবো, তোলার পরে যাবো ঘরে, গিয়ে তারপরে ঘরে ঢুকবো, আর বাইরে বেরোবো না সারাদিনে। সবাইকে টাটা।